যার হিসাব তাকে দেওয়া লাগবে, যার আমলনামা তাকেই পেশ করতে হবে। কবরের ভিতরে প্রশ্ন করা হবে, মান রব্বুকা। রব শব্দের অর্থ লালন পালন কর্তা, রিজিক দাতা। শুধু তাই না, হায়াতের মালিক। শুধু তাই না, মৃত্যু দেওয়ার মালিক। শুধু তাই না, আইন দাতা, আইন দেওয়ার মালিক একজন, তিনি কে? এটা রব শব্দের অর্থ। ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া একজনের জন্য হবে, তিনি হলেন কে? এজন্য ভাইরা আমার, একটা মানুষকে যখন কবরের সময় দেওয়া হয়, প্রথম প্রশ্ন করা হয় তোমার রবকে। রব শব্দের উত্তর বাস্তবতা হলো নামাজের মাধ্যমে। যখন একটা মানুষ নামাজে দাঁড়ায়, নামাজে দাঁড়াবার পর হাত বাইধা সানা পড়ে, এরপরে সূরায়ে ফাতিহা পড়ে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বিল বলেন, রব শব্দ আছে না নাই? একেবারেই খাতা কলমে আপনারা আমি ধরাই দিতেছি। কবরে যদি আপনি রব শব্দের উত্তর দিতে চান, আপনাকে অবশ্যই মসজিদে আসতে হবে। এর বিকল্প কোন লাইনে আপনি মরার পরে বাটাম ফাটার থেকে বাঁচতে পারবেন না। যতই পিসাব হন আর যতই মুরিদ হন, মসজিদে আসতেই হবে। এরপরে যখন একটা মানুষ রুকুতে যায়, রুকুর ভিতরে কোনো দোয়া কালাম আছে না নাই? সুবহানা রাব্বিয়াল আযীম, রব্বিয়াল আযীম বলেন, রব আছে না নাই? এখানেও রব। আল্লাহ আপনাকে শিখাইতেছে, এরপরও শেখেন না, খালি বিড়ি টানেন সারাদিন। এরপরে যখন আপনি সোজা হয়ে দাঁড়ান, সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, বলেন রব আছে না নাই? এরপরে যখন আপনি সেজদায় লুটিয়ে পড়বেন, সেখানেও আল্লাহ আপনার জিহ্বা থেকে আওয়াজ বের করে সুবহানা রাব্বিয়াল আ'লা, বলেন এখানেও রব আছে না নাই? নামাজ শেষ হওয়ার পর আপনার মনে চাইতেছে আমি একটু দোয়া করি। নামাজ কালাম পড়লে মনটা একটু ভালো থাকে, ভালো থাকে না? ফজরের নামাজ যারা পড়ে এদের মনে যেই শান্তি, বেনামাজি যদি কোটিপতিও হয় তার মনে ওই শান্তি নাই। ঘুম থেকে ওঠার পরে মনে হয় কি জানি চুরি করছি আমি আজকে, চোর চোর মনে হয়, কি করলাম, কত বড় অপরাধ করলাম। ন্যাচারালি ভিতর থেকেই অপরাধ বোধ কাজ করে। আর একটু যদি মাথা ব্যথা করে ভয় চলে আসে, না জানে আজরাইল ঘুরতে আসে, I high ফজর পড়ি নাই তো বাটাম পাটা। এজন্য নামাজিওয়ালা যদি ফকিরও হয়, আল্লাহর কাছে তার মর্যাদা অনেক বেশি।
এরপরে আপনি নামাজের পরে দুইটা হাত তুলে দিয়েছেন, মনের ভিতরে তৃপ্তি, সিজদা দিয়েছেন আল্লাহকে। ফজরের টাইমে মসজিদে নামাজ পড়ার পরে আপনি আল্লাহর দরবারে যখন হাত তুলবেন, কি দোয়াটা করবেন সেটাও আল্লাহ শিখাইয়া দিছে। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আমার রব, আমি আমার নফসের উপরে জুলুম করছি। রব্বানা যালামনা, বলেন রব আছে না নাই? এখানেও রব। আপনার মন চাইতেছে মায়ের জন্য দোয়া করবেন। মানুষের অভ্যাস, নামাজের পরে যখন একটু একা একা দোয়া করে, বিশ্বাস করেন হাত তোলার পরে মায়ের চেহারাটা চোখের সামনে ভাসে। আর যদি মসজিদে কোনো মানুষ না থাকে, একা একা যদি আপনি দোয়া করেন, ওই দোয়াটা হয় শ্রেষ্ঠ দোয়া। পুরা মসজিদে কেউ নাই, আপনি একা। আপনি একটা দিন টেস্ট করে দেখবেন, আল্লাহর ঘর মসজিদ, কেউ নাই, আপনি একা বসে আছেন, জানলা দরজা সব লাগানো আছে, পশ্চিম দিকে ফিরে দুরূদ শরীফ পড়ে ইস্তেগফার পরে দুইটা হাত তুলে দিয়েছে, আর আপনি পড়তেছেন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা। আল্লাহ, আমি জুলুম করছি নফসের উপরে, আমারে মাফ করে দেন, ক্ষমা করে দেন। জীবনে অনেক অপরাধ করছি, পাপের গাঁটটি মাথায় নিয়ে মসজিদে আসছি। ওই একা একা দোয়াটা আল্লাহর কাছে এত প্রিয় হয়, আপনার নিজের অজান্তেই দেখবেন চোখের গোড়ায় পানি চলে আসছে। ওই সময় দেখবেন মায়ের কথা মনে পড়বে, বাবার কথা মনে পড়বে। মানুষ যখন একা থাকে কোনো টেনশন নিয়ে, তখন ফার্স্টে মায়ের কথা মনে পড়ে। কারণ মানুষের ন্যাচারালি রক্তের টান থাকে মায়ের সাথে। মানুষ যখন বিপদে পড়ে, দোয়া চাওয়ার জন্য সাধারণত সন্তান মায়ের কাছে যায়। যার মা জীবিত আছে তার দোয়ার দরওয়াজা একটা খোলা আছে, যার আব্বা বেঁচে আছে তার দোয়ার দরওয়াজা দুইটা খোলা আছে, যার আব্বা আম্মা নাই তার দুইটা দোয়ার দরওয়াজা বন্ধ হয়ে আছে। রসুল বলেছেন, পৃথিবীর মানুষ শোনে নাও, তোমাদের মা বাবার পায়ের নিচে জান্নাতটা আল্লাহ বিছায়া দিছে। মা বাবার পায়ের নিচে জান্নাত আল্লাহ বিছায়া রাখছে। প্রিয় ভাইয়েরা আমার, মা বাবার জন্য কি দোয়া করবেন সেটাও আল্লাহ শিখাইয়া দিছে। রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা।
বলেন, এখানে রব আছে না নাই? তাহলে আপনি প্রতিদিন যদি শত শতবার রব আপনার মুখ থেকে বের হয়, হঠাৎ যেদিন মারা যাবেন, কবরে যখন লাশ রাখবে, ফিরিস্তা যখন বলবে মান রব্বুকা, তোমার রবকে বলো, অটোমেটিকলি প্র্যাকটিস আর চর্চার কারণে মুখ থেকে বের হবে রব্বি আল্লাহ, আমার রব একজন, তিনি হলেন কে? আল্লাহর কাছে সবচেয়ে তিনটা আমল প্রিয়। আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, এক নম্বরে আসসালাতু আলা ওয়াক্তিহা। কেউ যদি প্রতিদিন টাইম টু টাইম সালাত আদায় করে, আল্লাহর কাছে এটা সবচেয়ে প্রিয়। সুবহানাল্লাহ বলে। কোন এক যুদ্ধের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে যুদ্ধের ময়দানে চলে গেলেন। তো যাওয়ার পরে পাহাড়ি অঞ্চলে রাসূলুল্লাহ তাঁবু গাড়লেন। সেই তাঁবুর ভিতরে সাহাবীদেরকে ঘুম পাড়ানোর জন্য অনুমতি দিলেন, সবাই ঘুমিয়ে যাও, সকালবেলা যুদ্ধ হবে, রাত্রিবেলা ঘুমাও, সারা রাত ঘুমানো যাবে না, রাতের শেষ প্রহরে রবের দরবারে দাঁড়াও, কারণ তখন আল্লাহর সাথে বান্দার নেটওয়ার্ক বড় ক্লিয়ার থাকে। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম ঘুমিয়ে গেল। দুইজন সাহাবীকে পাহারাদারের দায়িত্ব দিল। একজনের নাম হলো মুআজ ইবনে জাবাল, আর একজনের নাম হলো সাদ বিন আবি ওয়াক্কাস, যাদের নাম স্বর্ণের অক্ষরে ইতিহাসের পাতায় লেখা থাকবে। এই দুইজন সাহাবীর দায়িত্ব ছিল, তোমরা মুজাহিদদেরকে পাহারা দিবা, বহিরাগত কোন দুশমন যেন তীর মাইরা ঘুমন্ত সাহাবীদেরকে শহীদ করতে না পারে। কষ্ট হয় আপনাদের? দুইজন সাহাবী, একজনের বয়স বেশি আর একজনের বয়স কম। সাদ বিন আবি ওয়াক্কাস একটু বেশি বয়স্ক মানুষ, মুআজ ইবনে জাবাল তার বয়স মাত্র 21 বছর, টাকরা নওজোয়ান যুবক মানুষ। সাদ বিন আবি ওয়াক্কাস বলে, ও ভাই মুআজ ইবনে জাবাল, দুইজনে পাহারাদারির দায়িত্ব না করে একজনে ঘুমাও আর একজনে পাহারা দেই, কে ঘুমাবে? বলে, আমি মুরব্বী মানুষ, আমার ঘুম কম হয়, আমি মুজাহিদদেরকে পাহারা দেওয়ার জন্য দাঁড়ায় থাকব, আর তুমি ঘুমাও, যখন আমার ঘুম চলে আসবে তার আগে আগে তোমাকে আমি জাগায় দিব। সাদ বিন আবি ওয়াক্কাস মুআজ ইবনে জাবালকে ঘুম পাড়ায়া দিল। এবার সাদ বিন আবি ওয়াক্কাস চিন্তা করলো, সময়টারে কিভাবে কাজে লাগানো যায়। তখন তো আর মোবাইল ছিল না এই যুগের মতো যে সময় পাইলি মোবাইলে খোঁচা মারবে।
সাদ বিন আবি ওয়াক্কাস চিন্তা করে সিদ্ধান্ত নিল, এই সময়টাতে সবচেয়ে নামাজে দাঁড়ায় থাকলেই বেশি সময় ভালো কাটবে। এবার সাদ বিন আবি ওয়াক্কাস বড় একটা পাথরের উপরে দাঁড়ায় গেল। দাঁড়ায়া সূরা মুলুক তেলাওয়াত শুরু করল। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুওয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। দীর্ঘ সময় সূরা মুলুক তেলাওয়াত করলো। সূরা মুলুক শেষ হয়ে গেল, সূরা কলাম শুরু করলো। নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। এই যুগের বাচ্চারা আইসক্রিম খাইতে যেই পরিমাণ মজা পায়, ওই যুগের সাহাবীরা নামাজে দাঁড়ায় থাইকা আল্লাহর কোরআনের তেলাওয়াত করতে তার চেয়ে বেশি মজা পাইত। সূরার কলাম শেষ হয়ে গেল। ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। সূরা কলাম শেষ হয়ে গেল, সূরা হাক্কা শুরু করলো। আল হাক্কাতু মাল হাক্কাহ ওয়া মা আদরাকা মাল হাক্কাহ। কি মজার পড়া! পৃথিবীর ভিতরে সবচেয়ে মজার আওয়াজ হলো কোরআনের আওয়াজ। এটার ভিতরে বিন্দু থেকে বিন্দু পরিমাণ কোনো বিরক্তি ভাব আসে? আসে না। যখন তিনি সূরা হাক্কা তেলাওয়াত করল, শেষ দিকে চলে আসছে, লাউলা আন তাদারাকাহু নি'মাতুম মির রাব্বিহি লানুবিযা বিল আরাই ওয়া হুয়া মাযমুম ফাজতাবাহু রাব্বুহু ফাজআলাহু মিনাস সালিহিন। দুশমনদের পক্ষ থেকে একটা তীর মারছে, তীরটা আইসা সাদ বিন আবি ওয়াক্কাস ঘাড়ের ভিতরে পড়ছে, ফুলকি দিয়া রক্ত বের হয়ে গেছে। তারপরও সাদ বিন আবি ওয়াক্কাস নামাজ ছাড়ে নাই, কারণ তখনও পর্যন্ত রক্ত বায়া পড়লে উজু নষ্ট হবে এই মাসআলা ক্লিয়ার হয় নাই। দ্বিতীয় তীর আবার নিক্ষেপ করলো, আইসা ঘাড়ের উপরে পড়ছে। তৃতীয় তীর আবার মারলো, পিঠের উপরে পড়ছে। একের পর এক তীর মারলো, একটার দুইটা না, প্রায় 21টা তীর মেরেছে, তারপরও নামাজ ছাড়ে না। ও ভাই, তোমার আমার কি নামাজ? নামাজে দাঁড়ায়া ঘরের দিকে চায়া থাকো, যেই জায়গায় সিজদা দিবা ধুলাবালু থাকলে ফু দিয়া তারপরে সিজদায় যায়। কি জমিদার! একটা মশায় কামড় দিলে তিন পায়ে লাফ দেয়, কথা কন না কা?
কাশি যদি আসতে আছে নামাজে মারে জোরে ঠেলা, কারণ মসজিদ তো একেবারেই ঠান্ডা। ইমাম সাহেব যদি তেলাওয়াত লম্বা করে, পিছন থেকে দুই একজন বেয়াদব মুসল্লি গলায় ঘ্যাংরানি দেয়, হুজুর তাড়াতাড়ি শেষ করেন। আছে না নাই? অভাব নাই। সেজদায় গিয়ে আপনি, আমি মাঝে মাঝে টেস্ট করি, সেজদায় গিয়ে 7 বারের জায়গায় 14 বার করি, দেখি কি করে। পিছন দিয়ে দেখি মনে হয় যে গলার ভিতরে জোঁক কামড়ায় ধরছে। প্রিয় ভাইয়েরা আমার, রাগ করবেন না। সাহাবায়ে কেরামের নামাজ কেমন ছিল আর আপনার আমার নামাজ, এই নামাজ নিয়ে কবরে গেলে নাজাত পাওয়া যাবে না। যখন তীর মারল, মারতে মারতে দেহটা ঝাঁঝরা করেছে, রক্ত বেয়ে পড়েছে। সাদ বিন আবি ওয়াক্কাস এরপরে নামাজ শেষ করল। নামাজ শেষ করার আগে আগে তার রক্ত পাথর বায়া বায়া মুআজ ইবনে জাবালের কানে স্পর্শ করেছে। আল্লাহু আকবার। মুআজ ইবনে জাবাল তো ঘুমান্ত, যখন তার কানের গোড়ায় পানি লাগছে, টের পাইছে যে কানের গোড়ায় বুঝি পানি লাগছে। হাত দিয়া দেখতে আছে পানি না, রক্ত। এটা কিসের রক্ত? তাকায় দেখতে আছে সাদ বিন আবি ওয়াক্কাস নামাজে দাঁড়ায় রইছে, বেঈমানরা তীর মারছে, আঘাতের কারণে তার শরীর থেকে রক্ত বায়া পড়েছে। আল্লাহু আকবার। নামাজ শেষ করার পরে প্রশ্ন করলো, নামাজ আরো আগে কেন ছাড়লেন না? সাদ বিন আবি ওয়াক্কাস বলতে আছে, আসসালাতু মি'রাজুল মুমিনিন, নামাজ হলো মুমিনদের মেরাজ। আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবি। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব একজন নিবেন, তিনি হলেন কে? যুবক ভাইয়েরা আমার, আজকের এই বয়ান থেকে যদি একটা মানুষ নামাজিওয়ালা হয়, পুরা মাহফিল সার্থক হয়ে যাবে। নামাজ জীবনে ছাড়বেন না। কে মরল কে বাঁচলো দেখার টাইম পরে, আমার নামাজ সবার আগে। আমি এমন পাগল হই নাই গাধার মতো খাটবো, নামাজ বাদ দিয়া ছেলেমেয়ের মুখে হাসি ফুটাবো, এমন পাগল আমি হই নাই। রিক্সাওয়ালা রিক্সা চালায়, টাইম মতো নামাজ পড়ে না, কিন্তু টাইম মতো বিড়ি খায়। কথা কন না কা?
অটোওয়ালা মসজিদের সামনে বৈশা বৈশা বিড়ি টানে, নামাজ পড়ে না, কপাল খারাপ। ও দুনিয়ায় কষ্ট করবে, মরার পরও ফিরে খাইবে। দুনিয়ায় খাটতে খাটতে মাজা বেঁকা হবে, শান্তি নাই। মরার পরে তো ফেরেশতারা দুরমুসলে খারাইছে। দুনিয়াও শান্তি নেই, মরার পরেও শান্তি নেই। নামাজ বাদ দিয়া পয়সা কামাইছো, এই পয়সা তো কবরে গেলে ফিরে দিবে, ঠিক না বেঠিক? প্রিয় ভাইয়েরা আমার, অনেক চায়ের দোকানদারদেরকে দেখছি মাগরিবের টাইমে টিভির আওয়াজ বাড়াইয়া অনেক রে চা খাওয়ায়, টিভি দেখায়, বিড়ি টানায়, অথচ নামাজ পড়ে না। কপাল পোড়া, চায়ের দোকানে নামাজের টাইমে টিভির আওয়াজ চালু কইরা কেমন মুসলমানের পরিচয় দাও। নিজে পাপ কামাও, যারা বসে আছে তাদের পাপের গাঁটটিও তোমার মাথায় নাও। একটা মানুষ যখন কবরে চলে যায়, রসুল বলেছেন তার কবরটা হবে হয় জান্নাত না হয় জাহান্নাম। আও হুফরাতুম মিন হুফারিন নার। সাবধান, কবরের আযাব থেকে নিজে বাঁচো। কবর একটা ভয়ঙ্কর জায়গা। দল কবরে যাবে না, নেতা কবরে যাবে না, নেত্রী কবরে যাবে না, তুমি যাবা, তোমার আমল কবরে যাবে।